পলিথিন এই শব্দটির সঙ্গে আমাদের প্রাত্যহিক জীবনের ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া আগ পর্যন্ত কোনো না কোনো কাজে আমরা প্রতিদিন পলিথিন ব্যবহার। এই পলিথিন ব্যবহার করার পর আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখি। এর ফলে এই পলিথিন যখন মাটিতে মিশে তখন এটি মাটিকে দূষিত করে। যখন এটি পানিতে ফেলা হয় তখন পানি দূষিত হয়। আবার যখন এই পলিথিনকে পুড়িয়ে ফেলা হয় তখন এটি বাতাসের সঙ্গে মিশে বাতাসকে দূষিত করে, যা আমাদের জন্য, আমাদের পরিবেশের জন্য খুবই হুমকি স্বরূপ। আমাদের এই পলিথিনকে একটি নির্দিষ্ট স্থানে, যেমন ডাস্টবিন বা কোনো নির্দিষ্ট পরিত্যক্ত স্থানে ফেলতে হবে, যাতে এগুলো আমাদের পরিবেশের তেমন কোনো ক্ষতি করতে না পারে। আমরা আমাদের চারপাশে যে পরিমাণ পলিথিন দেখতে পাই বা আমরা যে পরিমাণ পলিথিন ফেলে রাখি, তাতে যেমন আমাদের জমির উর্বরতা কমছে, তেমনি এর রাসায়নিক বিক্রিয়ার ফলে পৃথিবী তার ভারসাম্য দিন দিন হারিয়ে ফেলছে। এই কারণেই ঝড়, বৃষ্টি, বন্যা, খরা এসব মারাত্মক সমস্যার সৃষ্টি হচ্ছে। এসব থেকে রেহাই পেতে হলে অবশ্যই আমাদেরকে পলিথিন ব্যবহারে সতর্ক হতে হবে। পলিথিনের বিকল্প কী আছে, এইসব নিয়ে আমাদের ভাবতে হবে। পৃথিবীকে বসবাসের উপযোগী রাখতে হলে পৃথিবীতে মানুষকে বসবাসের জন্য এইসব বিষয়কে অবশ্যই প্রাধান্য দিতে হবে। যেমন আমরা প্রতিটি স্টেশনে গিয়ে প্রতিটি দোকানের চারপাশে লক্ষ্য করলে দেখা যায় অসংখ্য পলিথিন ফেলে রাখা। এইসব পলিথিনকে আমাদেরকে নির্দিষ্ট স্থানে ফেলে পরিবেশকে রক্ষা করতে হবে এবং একটি সুন্দর পৃথিবী গড়তে হলে, অর্থাৎ বিপর্যস্ত পৃথিবী থেকে উত্তরণ হতে হলে অবশ্যই আমাদেরকে পলিথিন ব্যবহারে সতর্ক হতে হবে এবং নির্দিষ্ট স্থানে পলিথিন ফেলে রাখতে হবে। এই পলিথিনের কারণে ক্যান্সার এবং হার্টের অনেক অসুখও হয়ে থাকে। তাই এই পলিথিন ব্যবহারে আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের জনসচেতনতাই পারে এইসব বিপর্যয় থেকে এই পৃথিবীকে বাঁচাতে।